Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। শুধু একটু ঠান্ডা লেগে গেছে, এনে আর কিছুই না। তার জন্য এতদিন ভিডিও দিতে পারছিলাম না, তো আজকে ভাবলাম একটা ভিডিও দেওয়াই যাক। এই যে ফার্স্ট টাইম বাড়ি থেকে বেরিয়ে অটোতে উঠে গেছি, উঠে যে যাচ্ছি আমি ইকো পার্কের দিকে, কারণ আমার ইকো পার্কের দিকে কাজ ছিল আকাঙ্ক্ষাতে। তো সেহেতু আমি এই যে ইকো পার্কের দিকে যাচ্ছি, এই যে অটো থেকে নেমে, এই অটোটার দিকে নেমে আমি আরেকটা অটোতে উঠে গেছি। এই যে ইকো পার্কের সামনে নেমে আরেকটা অটোতে করে আকাঙ্ক্ষায় যাচ্ছিলাম। এই যে, আর সেদিন না রাস্তাটায় ভালোই জ্যাম ছিল, আর বারবার সিগন্যালে পড়ছিলাম, মানে সিগন্যাল কাটছিল এই অটোটা প্যাসেঞ্জারের জন্য, এর জন্য। তারপরে এই যে দেখতেই পাচ্ছ আমার সামনে অ্যাম্বুলেন্স, এই যে দাঁড়িয়ে আছি। এই তারপরে এই যে একটু আমাকে দেখে নিলাম, একটু চুলটা ঠিক করে নিলাম ক্যামেরা দেখে। এই যে আমি একটা কুর্তি পরেছিলাম অ্যাশ কালারের, আর একটা হালকা পিঙ্ক শেডের কিষানজির পালকযুক্ত একটা ওড়না নিয়েছিলাম। তো নর্মালি আর গিয়ে তো মেকআপ করবো। এই যে তারপরে আমি অটো থেকে নেমে গেছি আকাঙ্ক্ষার মোড়ে, এবারটা হেঁটে হেঁটে যাচ্ছি, রাস্তা পার হচ্ছি। এটা কিন্তু মনে হয় মেবি তিন রাস্তার মোড়টা। এখানে একটা পার্ক আছে, তোমাদের দেখাবো। চলো, এই যে এই পার্কটা, আমি এর ভিতর ঢুকবো, তোমাকে দেখাবো যে এখানে না একটা গাছ আছে, তোমরা জানো কি না বলো এটা কি ফুল? আমি না কোনোদিন দেখিনি। শক্ত শক্ত আর প্রচুর পিঁপড়ে গাছটা। এই দেখো, এই ফুলগুলোতে না ওই দেখো প্রচুর কালো পিঁপড়ে আছে। জানি না এই ফুলটার নাম কি, বাট গাছটা না ভালোই লাগছিল, অনেক ফুল ফুটেছিল গাছগুলোতে। তারপরে এই যে গাছগুলো, এই যে আমি তোমাদের পার্কটা, পার্ক বলতে না, এটা সাবওয়ের সামনে এমনি গাছ লাগানো আছে, ওখানে সবাই অনেক রোদে বসেছিল, কারণ ঠান্ডা শীতের টাইম, সবাই একটু রোদে বসে, দু একজন ছিল, আর আগের দিন অনেকে ছিল। তারপরে এই যে এই গাছটা তো সবাই চেনো, নাম জানি না বাট আমি চিনি, আমি এটাকে দেখেছি অনেকবার। তারপরে এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, ওই যে কাজের ওখানে চলে এসেছি, এসে যে লিফটে উঠে গেছি, লিফটে এবার এই যে লিফটে উঠে গেছি। এই যে লিফট থেকে বেরিয়ে এসে কাজে এসে আমি বসে আছি, কেউ আসেনি, আমি ফার্স্ট এসেছিলাম। তাহলে ভাবো কেউ আসেনি, আমি একা একা হাবলার মতন গিয়ে বসে আছি। এই দেখিয়ে দিলাম এখানে সবাই ডেকোরেশন করছে। তারপরে এই যে চলো রেডি হয়ে গেছি, এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি। রেডি হয়ে যে বোতল ফ্লিপ খেলছিল, ওটা কি বলে জানি না, এটাকে কি খেলা ওটা জানি না। সবাই খেলছিল, ওই বোতলটা ঘুরিয়ে মানে ডেয়ারের খেলা খেলছিল। হ্যাঁ ডেয়ার, ডেয়ার, ট্রুথ ডেয়ার খেলছিল এখানে সবাই। তারপরে এই যে সবাই খেলছিল, কথা বলছিল, এই সবাই রেডি হয়েছে খেলছে। এরপরে আবার দেখো একটু পরেই স্যার ডাকতে চলে আসবে, বলবে গেস্ট আ গয়া, তুম লোগ কুছ খা কে কাম পে লাগ যাও।
আর এখানে এরা মজা করছে যে আমার দিকে না দেখো, বোতলটা এইদিকে গেছে, এইদিকে কেউ নেই, এরকম এইটা বলছিল। তারপরে এই যে স্যার চলে এসছে, এসে বলছে যে চলে এসেছি। এবার এই যে কাজ শুরু হয়ে গেছে। আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। দেখো এই যে এনাদের বিবাহবার্ষিকী ছিল, যে এন্ট্রি হচ্ছে, এই যে এখানে পরীর মতন সেজেছিল। তারপরে যে মানে 50 ইয়ার্স বিবাহবার্ষিকী, মানে 50 বছরের বিবাহবার্ষিকী, 50 ইয়ার্সের অ্যানিভার্সারি। তাহলে ভাবো মানে কত বয়স এনাদের, অনেক বয়স্কই ওনারা। ওনাদের বিবাহবার্ষিকী ছিল। এই যে এখানে সবাই ওনাদের স্বাগতম করছিল ডান্সারদের সাথে ফুল নিয়ে। চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে like, comment, share and subscribe করে দিও। Bye bye.